সাতটি অঙ্গ দ্বারা সেজদা করা বা সেজদার সময় সাতটি অঙ্গ জমিনে রাখা। দুই হাঁটু, দুই হাত, দুই পাও, কপাল এবং নাক। বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপালের কথা বলছেন, নাকের দিকে ইশারা করছেন। এই সাতটি অঙ্গ দ্বারা সেজদা করা, সেজদার সময় সাতটি অঙ্গ জমিনের মধ্যে লাগাইয়া রাখা জরুরি, ওয়াজিব। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মধ্যে মাযহাব অনুযায়ী কপাল এবং নাক এই দুইটা অঙ্গ জমিনের মধ্যে লাগাইয়া রাখা ফরজ। পায়ের আঙ্গুলগুলা দশটা আঙ্গুল কিবলার দিকে এরূপ করে রাখা সুন্নত, জমিনের মধ্যে লাগাইয়া রাখা ওয়াজিব। পাওয়ার যে কোনো একটি আঙ্গুল, আঙ্গুলের গোস্ত, মাংস, চামড়া যে কোনো একটা হলেও জমিনের মধ্যে লাগাইয়া রাখা ফরজ। এগুলা জানিয়া বুঝিয়া নামাজ সঠিকভাবে আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে জেনে বুঝে মাসলা মাসাইল আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।